তো সালমান এফ রহমান তিনি করছেন বিতর্কিত, ঠিক আছে। তো সালমান এফ রহমান বিতর্কিত, বাংলাদেশে আর মনে হয় বিতর্কিত নাই। সালমান এফ রহমানের সাথে যে আনিসুল হক, আনিসুল হক তো হানাফি, আনিসুল হককে আহলে হাদিস। সালমান এফ রহমান আহলে হাদিস হয়েছে, দোষ হয়েছে। তা ওই আনিসুল হক দোষ হয় নাই, হানাফি হওয়ার কারণে দোষ হয় নাই। গাইবানা জানাজা কি জায়েজ? গাইবানা জানাজার ব্যাপারে আহলুল আলমদের অনেক মত আছে, তবে বিশুদ্ধ মত হইল যে ব্যক্তির জানাজা ছাড়া দাফন করা হয়েছে তার গায়েবানা জানাজা হবে, আর যে ব্যক্তির একবার জানাজা হয়েছে তার আর গায়েবানা জানাজা হবে না। তার জন্য দোয়া করবে, কিন্তু তারা গায়েবানা জানাজা পড়বে না। এখন বর্তমানে গায়েবানা জানাজাটা একটা রাজনৈতিক <laughs> জানাজা হয়ে গেছে, যে কোনো কিছু হইলে কয় গায়েবানা জানাজা, কিন্তু ইসলাম এরকম গায়েবানা জানাজা সমর্থন করে না। মহিলাদের জন্য মুখ ঢাকা কি ফরজ? এই ব্যাপারে দুই একজন আহলুল এলেমের একতালাপ থাকলেও জমহুর আহলুল এলেমদের মতে মহিলাদের জন্য মুখ ঢাকা ফরজ। এবং কোরআন হাদিসের যে দলিলগুলো তার মধ্যে মজবুত দলিল, শক্ত দলিল হলো মহিলাদের মুখ ঢাকা ফরজ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো স্ত্রীর মুখ সাহাবায়ে কেরাম দেখেন নাই, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদের মুখ দেখেন নাই, সাহাবায়ে কেরামের স্ত্রীদের মুখ কেউ দেখেন নাই। তাইলে তারা দিন বুঝেই আমল করছেন। আলেমেরা বলে থাকেন শাসক ছাড়া জেহাদ নাই, তাহলে যে দেশে শাসক কাফের সেখানে তো মুসলিম শাসক নেই। আপনি তো মুসলিম দেশে বসবাস করেন, কাফেরের দেশ নিয়ে চিন্তা করা দরকার কি? ওইটা চিন্তা করবে যারা ইন্ডিয়াতে আছে, তারা এই ফতোয়া জিজ্ঞেস করবে। আমরা তো যে দেশে বসবাস করি আমাদের শাসকেরা মুসলিম, মুসলিম না? আমরা কি শাসকদেরকে কাফের ফতোয়া দিছি? দিই নাই। তাহলে মুসলিম, তা আপনি মুসলিম দেশে থাকেন, মুসলিম নিয়ে চিন্তা করেন, ওই দেশের মুসলমান নিয়ে চিন্তা করার দরকার নেই। দেখা যায় আমাদের দেশে অনেক মুসলমান দেখবেন সৌদি আরব নিয়ে চিন্তায় ঘুম নাই, তাদের ঘুম হয় না, খালি সৌদি আরব খারাপ হয়ে যেতেছে, খারাপ হয়ে যেতেছে। তো সৌদি আরব খারাপ হয়ে গেলে আপনার অসুবিধা কি? আপনার দেশ, আপনি যেখানে আছেন এটা কেমনে ভালো করা যায় আপনি এটা চিন্তা করেন। আপনারা সৌদি আরব নিয়ে চিন্তা করার তো আপনার দরকার নাই, ওখানে চিন্তা করার লোক ওখানে আছে। তো ইন্ডিয়াতেও আমাদের দেশের চেয়ে বেশি ওলামায়ে কেরাম আছে, এবং মাদানী আলেম বাংলাদেশে যা আছে তার থেকে বেশি ইন্ডিয়া আছে, বড় বড় আলেম ইন্ডিয়া আছে। তো তারা চিন্তা করবে যে শাসক কাফের হইলে তারা কেমনে জেহাদ করতে হবে, এটা তারা চিন্তা করবে। আমাদের ওই চিন্তা করার দরকার না, এগুলো বেহুদা চিন্তা। যেগুলো আমাদের কাজ আমরা এগুলো নিয়ে চিন্তা করি, এর বাইরে বেশি চিন্তা করার জন্য আল্লাহ আমাকে আপনাকে এত বড় চিন্তাশীল মহাচিন্তাবিদ বানাই দেন নাই যে সারা বিশ্ব নিয়ে চিন্তা করতে হবে। আমি আপনি ছোট্ট মানুষ, ছোট্ট জায়গা নিয়ে ছোট কিছু নিয়ে চিন্তা করেন, একবার সারা বিশ্ব নিয়ে চিন্তা করা, এত বড় মহাচিন্তাশীল হওয়া আমার আপনার দরকার নাই।
আচ্ছা, এখানে একজনের ব্যক্তির নাম ধরে প্রশ্ন করেছেন। তো আমরা কখনো আসলে কোনো ব্যক্তির, সেই যে দলের যে মতের যাই হোক, ব্যক্তির নাম ধরে কোনো প্রশ্নের উত্তর আমরা দিই না। তো এখানে একজন বলছেন যে সালমান এফ রহমানের কথা বলছেন। তো সালমান এফ রহমান তিনি করছেন বিতর্কিত, ঠিক আছে। তো সালমান এফ রহমান বিতর্কিত, বাংলাদেশে আর মনে হয় বিতর্কিত নাই। সালমান এফ রহমানের সাথে যে আনিসুল হক, আনিসুল হক তো হানাফি, আনিসুল হককে আহলে হাদিস। সালমান এফ রহমান আহলে হাদিস হয়েছে, দোষ হয়েছে। তা ওই আনিসুল হক দোষ হয় নাই, হানাফি হওয়ার কারণে দোষ হয় নাই। তারপর আরো বড় বড় ডাকাত যা আছে বাংলাদেশে 99 ভাগে তো হানাফি। কি? হ্যাঁ, তো শেখ হাসিনা কি হানাফি না আহলে হাদিস? তাহলে কি আহলে হাদিস? সে আহলে হাদিস তো খারাপ হইতেই পারে। হ্যাঁ, এটা খারাপ হয়েছে, অসুবিধা কি? খারাপ খারাপ হয়েছে, হানাফি হোক, আহলে হাদিস হোক, শাফি হোক, হাম্বলি হোক, যেই হোক। আর সালমান এফ রহমান আসলে কোন দলের উপদেষ্টা না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা অপপ্রচার। এটা এই আহলে হাদিস আন্দোলনের উপদেষ্টা না, কোনো সংগঠনের উপদেষ্টা না। বাংলাদেশে যত ইসলামী দল আছে, সকল ইসলামী দলের যত ইসলামী মাহফিল, সব মাহফিলে তো প্রধান অতিথি তারাই থাকতো, তারা থাকতো না সবাই? আপনার হানাফিদের যত মাহফিল হয়েছে প্রধান অতিথি কারা? সব তো এইসব লোকেরাই প্রধান অতিথি ছিল। তা এখন আহলে হাদিসদের প্রোগ্রামে যদি এরা আসে দোষ, হানাফিদের প্রোগ্রামে গেলে কোনো দোষ না। হানাফিদের প্রোগ্রামে যারা প্রধান অতিথি ছিল, তাই তারা কি ভালো মানুষ ছিল সব? কত হিন্দু প্রধান অতিথি ছিল, কত মহিলা মাহফিলের স্টেজে উঠে বক্তব্য রাখছে। মমতাজ ওখানে প্রধান অতিথি থাকতো মানিকগঞ্জে। তারপরে এরকম আরো কত আছে, খালি একটা দুইটা নেই। তো এই জন্য আসলে আহলে হাদিস হানাফি মূল বিষয় না, মূল বিষয় খারাপ খারাপে, সেই যেটাই হোক। আর সে যদি মানে খারাপ হয় তো আহলে হাদিস পরিচয় দিয়ে মানে এটা তার যেই সব কাজ করে সে কোনোদিন প্রকৃত আহলে হাদিস হইতে পারে না। আহলে হাদিস মানে কোরআন সুন্নাহর অনুসারী। তো কোরআন সুন্নাহ মানলে কি উনি এইসব কাজ করতে পারে? উনি কোরআন সুন্নাহ মানে নাই। হ্যাঁ, সুতরাং হানাফিও কোরআন সুন্নাহ না মানলে তিনিও হানাফি থাকতে পারে না। সে যেই হোক সে অপরাধী অপরাধী। এগুলো বলে আমাদের মধ্যে বর্তমানে বিভক্তি কাম্য না। বর্তমানে বাংলাদেশ কিন্তু ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে আছে। এত আনন্দের বিষয় না যে এক স্বৈর শাসক গেছে বা এটা পতন হয়েছে, এটা হয়েছে, এটা আনন্দের বিষয় না। সামনে ভয়াবহ দিন আছে এই দেশের মানুষের সামনে। এই ভয়াবহ পরিস্থিতিতে আমাদের বর্তমানে ঐক্যবদ্ধ হওয়াটা বেশি জরুরি।
বিভক্তি কমায় বরাবর ঐক্যের দিকে যেতে হবে, কারণ এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে, ইসলামকে রক্ষা করতে হলে, বিশেষ করে যারা আমরা ইসলামকে ভালোবাসি, দিনকে ভালোবাসি, তাদের সবাইকে মুসলিম হিসাবে ঐক্যবদ্ধ হইতে হবে। একতালাপ থাকবে মানহাজের দিক থেকে, এইসব একতালাপ আমরা চাইলেও কোনোদিন সমাধান হবে না। যার যার একতালাপ তার তার সাথে থাকুক, কিন্তু দেশ কিভাবে রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে রক্ষা করতে হবে, কিভাবে এই দেশে ইসলামী সংস্কৃতি, ইসলামী কালচার ঠিক রাখতে হবে, এটার জন্য আমাদের সবাইকে ঐক্য থাকা জরুরি। এখানে আহলে হাদিস আর হানাফি নেই, শাফি মালিকি নেই, সবাই মুসলিম হিসাবে ঐক্যবদ্ধ হইতে হবে। তো সুতরাং এই সময় কে আহলে হাদিস, কে হানাফি, কে অমুক, কে তমুক, এগুলো নিয়ে আমাদের এই বিভক্তি করাটা ঠিক হবে না। যে সকল ভাইয়েরা করতেছেন তারা ইসলামের ক্ষতি করতেছেন, দেশেরও ক্ষতি করতেছেন, সব দিক থেকে ক্ষতি করতেছেন। ঘরে ঘরে হিন্দি টিভি সিরিয়াল দেখার নেশা বাড়ছে, আমাদের এখন করণীয় কি? করণীয়, প্রথম করণীয় ওনাদেরকে দিন সম্পর্কে বুঝাবেন, দাওয়াত দিবেন মা বোনদেরকে বিশেষ করে মসজিদমুখী করবেন। আমাদের সমস্যা, আমরা তো মা বোনদেরকে মসজিদে আসতে দিই না, বলি যে মসজিদে আসলে ফেতনা হবে, মার্কেটে গেলে ফেতনা হবে না, তারপর অন্যান্য জায়গায় গেলে ঘোরাঘুরি করলে ফেতনা হয় না, মসজিদে আসলে কি হয়ে যায়, ফেতনা হয়ে যায়। তো মা বোনেরা সুযোগ পাইছে, আমরা আসি মসজিদে, ওনারা যায় মার্কেটে বিভিন্ন জায়গায়, অথবা বাসায় ওনারা বসে বসেই এগুলা দেখে কি করবে, তাদের তো আর কাজ নাই। আর তাদেরকে আমরা দিন শেখানো থেকে দূরে রাখছি। তো তারা যখন দিনের জ্ঞান নাই তখন তো তারা যা ইচ্ছা তাই করতে পারে। এজন্য তাদেরকে মসজিদমুখী করা, দিনমুখী করা, এগুলো চেষ্টা করতে হবে। আর আমরা যারা প্রশাসনে থাকবেন তাদের কাছেও আমাদের দাবি থাকবে, এই জাতীয় সিরিয়াল যে টিভি চ্যানেলগুলো দেখায় এগুলো যেন আমাদের দেশে বন্ধ করা হয়। আচ্ছা, একজন বলছেন আফিয়া অর্থ কি? নামের অর্থ এখানে জিজ্ঞাসা করার দরকার নাই। নামের অর্থ জিজ্ঞাসা করার জন্য কি এলাকায় ওলামায়ে কেরামের অভাব হয়েছে? আপনি নামের অর্থ যদি এখানে জানতে চান তাহলে আর এখানে জিজ্ঞেস করবেন জটিল জটিল যে বিষয়গুলো, দুই একটা প্রশ্ন, এগুলো তো কমন প্রশ্ন, এগুলো ওলামায়ে কেরামদের কাছে যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি জিজ্ঞেস করতে পারেন। জি, তারপরে আর কি আছে? বিতির সালাতের গুরুত্ব কি? বিতির সালাতের গুরুত্ব আপনি প্রশ্ন করা লাগে, ইন্টারনেটে খালি সার্চ দিবেন যে বিতির সালাতের গুরুত্ব, বাস সব হাদিস চলে আসবে, সবকিছু চলে আসবে।